আপনি সুখ পেয়ে যান, ওটা আপনার বাড়তি পাওনা। হরি বল। খুব মন দিয়ে শুনুন মায়েরা, সংসারে এসেছেন কি দুঃখ আপনাকে পেতেই হবে। আর সুখটা যদি পেয়ে যান, ওটা হলো উপরি পাওনা, ওটা আপনার ভাগ্যে ছিল না কিন্তু হয়ে গেছে। তাহলে কি বলা হচ্ছে না, সংসার দুঃখ জলধ প্রতিতস্য, সংসার দুঃখের সাগরে আমি এসে পড়েছি, এখন আমি কেমন করে প্রাণে বাঁচব,
পড়েছি। এখন আমি কেমন করে প্রাণে বাঁচব বলো।
যে মানুষটা কখনো সাঁতরে পুকুর পার হতে পারেনি, সেই মানুষকে আপনি যদি নিয়ে গিয়ে সমুদ্রের জলে ভাসিয়ে দেন, তাহলে সেই মানুষটার কি অবস্থা হতে পারে বাবা? যে মানুষ কখনো সাঁতার কাটা জানে না, যে পুকুরের জলে সাঁতরে পার হতে পারবে না, তাকে যদি আপনি নিয়ে গিয়ে যদি সমুদ্রের জলে যদি ফেলে দেন, তাহলে সে কি আর প্রাণে বাঁচবে বাবা? হরি বল। শুধু তাই নয়, সমুদ্রের জলে তো পড়েছি, আবার কি বলা হচ্ছে, ওই কাম ক্রোধাদি নক্র মকরই কবলি কৃতস্য, চারিদিকে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আমায় ঘিরে ধরেছে, এখন আমি কেমন করে প্রাণে বাঁচব,
কেমন করে প্রাণে বাঁচব বলো।
জানি তাই। তাহলে সংসার ভব সমুদ্রে এসে পড়েছি, আবার চারিদিকে কি রয়েছে না বিভিন্ন জলজন্তু, কোনটা কুমির তো কোনটা হাঙর তো কোনটা অক্টোপাস, তো সকলে মিলে একেবারে ঘিরে ধরেছে। তাহলে কি কোনটা কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপুর বেড়া জালে আমরা এসে পড়েছি। হরি বল। তাহলে একবার চিন্তা করে দেখুন, যে মানুষ কখনো সাঁতরে পুকুর পার হয়নি, তাকে নিয়ে গিয়ে সমুদ্রের জলে ফেলে দিচ্ছেন। শুধু ফেলে দিলেও আবার তার রেহাই নেই, চারিদিকে বিভিন্ন জলজন্তু রয়েছে, কোনোটা কুমির, কোনোটা হাঙর, তো কোনোটা অক্টোপাস। তাহলে তো বাবা তার কি আর বাঁচার কোনো উপায় থাকতে পারে? নিশ্চয় নেই। তাহলে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সকলে ঘিরে ধরেছে। শুধু তাই নয়, আবার কি রয়েছে, ওই দুর্বাসনা নিগড়িতস্য, দুর্বাসনা রূপী লোহার বেড়ি রয়েছে আমার হাতে আর পায়ে, এখন আমি কেমন করে প্রাণে বাঁচব?
কেমন করে প্রাণে বাজব বলো।
তাহলে যে মানুষ সাঁতার কাটতে জানে না, তাকে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দিয়েছেন, চারিদিকে বিভিন্ন হাঙর, কুমির, অক্টোপাস, বিভিন্ন জলজন্তু ঘিরে ধরেছে, আবার হাত পা লোহার বেড়ি দিয়ে বাঁধা, লোহার শিকড়ে বাঁধা। তাহলে অন্তত হাত পা দুটোকে খোলা থাকা প্রয়োজন, যে অন্তত একবার সাঁতরে চেষ্টা করা যেতে পারে। সাঁতার জানে না, তবেই হাত পা ছুড়ে যদি বাঁচা যায়, তাহলে তারও উপায় নেই। দুর্বাসনা নিগড়িতস্য, তাহলে দুর্বাসনা রূপী লোহার বেড়ি রয়েছে হাতে এবং পায়ে, তাহলে বাঁচার আর কোনো উপায় নেই। শুধু আবার তাই নয়, তারপরে কি বলা হচ্ছে? নিরাশ্রয়স্য।